দেখুন আমাদের ব্র্যান্ডেড সিল্ক কালেকশন শুরু হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে, মাত্র একশো টাকা দিয়ে।
মাত্র একশো টাকা,
ঠিক শুনেছেন, আজকে অফার থাকবে বারো হাত ছাপা শাড়ি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকায় থাকবে বারো হাত ছাপা শাড়ি ফুল রং গ্যারান্টি।
মাত্র সত্তর টাকায়,
এখন কাঞ্জিভারম থাকছে মাত্র সেট নিলে চারশো তিরিশ টাকার মধ্যে। এখন বালুচুরি থাকছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে। আমাদের খাড্ডি স্টার্টিং প্রাইস হচ্ছে আজকে সাতশো তিরিশ টাকা। দেখুন শাটিন কাচের বক্স কততে কিনেছেন? বারোশো পনেরোশো। আজকে দেখুন দাম দেখুন কত লেখা আছে, দাম নিজেই দেখুন সাতশো পঞ্চাশ সেট নিলে, এই ছ পিসের সেট যদি নেন সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়েস্ট বেঙ্গল তথা আপনি অল ইন্ডিয়ার মধ্যে কোথাও পাবেন না এরকম শাটিন বক্স। বন্দনা শাড়ির উপর দামের চ্যালেঞ্জ থাকবে, সুতির বানা বেনারসি। এছাড়াও দেখুন আপনাকে কোহিনুরের ছাপা মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে তাঁত শুরু। মিনু মিনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ। আমাদের কাছে এরকম বাদনি প্রিন্ট দিয়ে শুরু করে ছাপার এ টু জেড আইটেম। দেখুন জামদানি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। সম্পূর্ণ রেশম কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটি জামদানি পেয়ে যাবেন। এরকম ইক্কত জামদানি দিয়ে শুরু করে A to Z, A to Z সমস্ত রকম জামদানি পেয়ে যাবেন। দাম থাকবে কত জানেন? এটার দাম থাকবে সেট নিলে দুশো নব্বই টাকা মাত্র। জাল কাতান যদি বলেন, আমাদের এরকম জাল কাতান শুরু হবে মাত্র দুশো নব্বই টাকা দিয়ে, একদম যেমন ক্যাটালগ আছে সেম টু সেম।
পুরো যেরকম ক্যাটলগ আছে পুরো ক্যাটলগ,
দেখুন সেই ফেন্ডির ভাইরাল মতি ওয়ার্ক, ঠিক আছে, এ টু জেড সমস্ত ভাইরাল আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। পেয়ে যাবেন কত দাম দেখুন, তিনশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে পিওর কালেকশন মধ্যে। ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে দিয়ে এরকম ফ্রক পেয়ে যাবেন। এরকম ডেনিম শার্ট, এস সাইজের ডেনিম শার্ট পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে। দেখুন আপনাদের জন্য আর একটা ধামাকাদার অফার রয়েছে। কি আছে আপনাদের জন্য? রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করছেন। দেখুন আমাদের ব্র্যান্ডেড সিল্ক কালেকশন শুরু হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে, মাত্র একশো টাকা দিয়ে।
মাত্র একশো টাকা।
ঠিক শুনেছেন, মাত্র একশো টাকা দিয়ে আপনি সিল্ক পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? একদম ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা দিয়ে।
মাত্র
মাত্র একশো টাকা দিয়ে আপনি সিল্ক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সিল্ক পেয়ে যাচ্ছেন একশো টাকা দিয়ে। এছাড়া বালুচুরি পেয়ে যাবেন মাত্র, বালুচুরি পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে, তিনশো তিরিশ টাকায় বালুচুরি। তাছাড়াও থাকছে, তাছাড়াও থাকছে এরকম কাঞ্জিভারম, এরকম কাঞ্জিভারম থাকছে মাত্র সেট নিলে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকায় কাঞ্জিভারম থাকছে। তারপরে দেখিয়ে দিই, তারপর দেখিয়ে দিই এর ধরনের বালুচুরি থাকছে, এরকম বালুচুরি থাকছে, এরকম বালুচুরি থাকছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে, তিনশো তিরিশ টাকা দিয়ে বালুচুরি থাকছে। তারপর থাকছে দেখুন এরকম প্রত্যেকটা আইটেমে দেখুন খাড্ডি, খাড্ডি তো শুনেই নিয়েছেন, আমাদের খাড্ডি স্টার্টিং প্রাইস হচ্ছে আজকে সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো,
তারপরে দেখিয়ে দিই শাটিন বক্স, ঠিক আছে, এরকম শাটিন কাচের বক্স, এরকম শাটিন কাচের বক্স দেখুন, এরকম শাটিন কাচের বক্স থাকবে আজকে পুরো আপনার অফার প্রাইসে। দেখুন শাটিন কাচের বক্স কততে কিনেছেন? বারোশো পনেরোশো। আজকে দেখুন দাম দেখুন কত লেখা আছে, দাম নিজেই দেখুন সাতশো পঞ্চাশ সেট নিলে, এই ছ পিসের সেট যদি নেন সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো তিরিশ টাকা।
একদম শাটিন কাচের বক্স, একদম ডুয়েল টোনের জিনিসটা দেখুন, একদম শাটিন কাচের বক্স থাকছে ডুয়েল টোনে। আশা করি এই দামে, এই দামে ওয়েস্ট বেঙ্গল তথা আপনি অল ইন্ডিয়ার মধ্যে কোথাও পাবেন না এরকম শার্টিন বক্স সেট নিলে সাতশো তিরিশ টাকার মধ্যে কেউ দিতে পারবে না, তাও আবার এরকম প্রিমিয়াম কালেকশন ডুয়েল টোনের মধ্যে, সম্পূর্ণ ডুয়েল টোনের মধ্যে দেখতেই পাচ্ছেন।
কেউ
সেট নিলে সাতশো তিরিশ টাকা। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির খাড্ডি, খাড্ডি তো সেই অনেক শুনেছেন নাম, সেই ভাইরাল খাড্ডি।
হ্যাঁ,
আজকে কত টাকা দাম থাকবে দেখে নিন, সেম কত টাকা দাম থাকবে আজকে থাকবে খাড্ডি আপনাদের জন্য সাতশো তিরিশ টাকা সেট নিলে, সেট নিলে সাতশো তিরিশ টাকা, পিওর পিওর খাড্ডি, হুম একদম বাই কালারের মধ্যে, একদম বাই কালারের মধ্যে পিওর খাড্ডি।
মাত্র সাতশো তিরিশ টাকা। ভাবুন,
দেখুন জিনিসটা দেখুন, একদম সেই পিওর ভাইরাল খাড্ডি, ঠিক আছে। আজকে দাম থাকবে মাত্র মাত্র সাতশো তিরিশ টাকা সেট নিলে, ছ পিসের সেট নিলে সাতশো তিরিশ টাকা।
মাত্র। বাহ
আপনি যদি এক পিস দু পিস নেন সাতশো পঞ্চাশ টাকা দাম পড়বে, ঠিক আছে।
বাহ,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সেম, দেখুন দাম, এই দেখুন কোয়ালিটিটা দেখুন। এবার দেখুন যেমন ক্যাটালগ আছে সেম টু সেম আইটেম হবে, সেম টু সেম আইটেম থাকবে। দাম থাকবে কত জানেন? এটার দাম থাকবে সেট নিলে দুশো নব্বই টাকা মাত্র, দুশো নব্বই টাকা মাত্র, দুশো নব্বই টাকা।
কি বলছো, মাত্র দুশো নব্বই টাকা?
একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে।
দেখুন মাত্র দুশো নব্বই টাকা, ভাবুন।
দেখুন লাল রঙের একদম একদম রেড, দেখুন একদম লাল রঙের, মাত্র সেট নিলে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকার মধ্যে একদম পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, ঠিক আছে।
বাহ,
এই দেখুন জাল ডিজাইন, ঠিক আছে। জাল কাতান যদি বলেন আমাদের এরকম জাল কাতান শুরু হবে মাত্র দুশো নব্বই টাকা দিয়ে, একদম যেমন ক্যাটালগ আছে সেম টু সেম।
পুরো যেরকম ক্যাটলগ আছে পুরো ক্যাটলগ। হ্যাঁ,
জাল থাকবে মাত্র মাত্র দুশো নব্বই টাকা, এটাও থাকছে দুশো নব্বই টাকা, ঠিক আছে। দুশো নব্বই টাকার মধ্যে থাকছে। আইটেম দেখুন, এর মধ্যে প্রচুর আইটেম, প্রচুর ডিজাইন। এই দেখুন মাত্র দুশো নব্বই টাকা, ঠিক আছে।
মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। তারপর আর একটা দেখাচ্ছি, আর একটা আইটেম দেখাচ্ছি, ঠিক আছে, বেনারসি জরির মধ্যে, একদম বেনারসি জরির মধ্যে। এটার দাম কত হতে পারে মিনিমাম দেখুন কোয়ালিটিটা দেখে, ঠিক আছে।
হুম,
মিনিমাম মনে হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা তো পাইকারি রেট হবেই।
হ্যাঁ
সেটার দাম দেখুন আজকে কত থাকছে, আমাদের পুরো রেট করা কত আছে তিনশো নব্বই, তিনশো নব্বই সেট নিলে তিনশো সত্তর, সেট নিলে তিনশো সত্তর, সেট নিলে তিনশো সত্তরের মধ্যে রয়েছে, একদম প্রিমিয়াম জালের মধ্যে।
একদম সেট নিলে তিনশো। বাহ
দেখুন একদম প্রিমিয়াম জালের মধ্যে, অল ওভার জাল জালের মধ্যে রয়েছে, মাত্র তিনশো নব্বই টাকা, সেই তিনশো সত্তর টাকা সেট নিলে, ঠিক আছে।
বাহ, হুম,
আজকে হাতের কাছে যেটা পাবো সেটা দেখাবো, ঠিক আছে।
একদম।
এই একটা আইটেম, এই একটা দাম লেখা আছে, এই দেখুন এটা লেখা আছে কত, তিনশো নব্বই টাকা সে,
আবারও মনে করে দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু দাম লেখা থাকে। হ্যাঁ, তিনশো। আপনারা যেটাই হাতে ধরবেন সেটা হাতে ধরে দাম নিয়ে চেক করতে পারো।
একদম একদম। এটার সেট নিলে পেয়ে যাবে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
মাত্র, বাবা,
জাম কালার প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
হুম,
সেট নিলে কত থাকবে মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো।
দেখুন জিনিসটা দেখুন, সেট নিলে তিনশো সত্তর টাকা, মিনে করা, অল ওভার মিনে করা থাকবে, ঠিক আছে।
হুম, একদম। হুম,
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, নেক্সট একটা দেখাচ্ছি, সেই দেখুন সেই ডিজিটাল, ডিজিটাল লিলেন, ঠিক আছে? ডিজিটাল লিলেন কেউ যদি বেশি করে নেয় তিনশো তিনশো টাকা, আর যদি সে আপনি সেট নেন তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকার মধ্যে।
মাত্র তিনশো।
দেখুন ডিজিটাল লিলেন, সম্পূর্ণ ডিজিটাল লিলেনের মধ্যে থাকবে। দেখুন দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল লিলেনের মধ্যে, একদম ওয়ার্কটা দেখুন, একদম ওয়ার্কটা দেখুন, মাত্র তিনশো টাকার মধ্যে থাকবে।
বাহ
সেট নিলে আপনি সেট নিলে তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ।
নেক্সট একটা আইটেম দেখাচ্ছি। এবার দেখুন সব ভাইরাল ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন। এই দেখুন জিনিসটা দেখুন, এটা হচ্ছে ফেন্ডি, সেই ফেন্ডি ভাইরাল ফেন্ডি, ফেন্ডি নিলে পেয়ে যাবে মাত্র পাঁচশো ষাট টাকা।
হুম
দাম লিখুন কত লেখা আছে, পাঁচশো আশি।
পাঁচশো। হ্যাঁ, সেট নিলে কুড়ি টাকা কম,
সেট নিলে কুড়ি টাকা করে কম, বলতে হবে না, বলতে হবে না, আপনার যেটা বলবো সেটা পেয়ে যাবেন। দেখুন ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনি পঁয়ত্রিশ টাকা দিয়ে আজকে ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ স্টার্টিং প্রাইস, আমাদের ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। দেখুন এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে এরকম বান্ডিল বান্ডিল সেটা ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এই জন্য ব্লাউজ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে প্রচুর রকম পুজো স্পেশাল, পুজো স্পেশাল ব্লাউজ দিয়ে শুরু করে সমস্ত আমাদের কাছে ব্লাউজের প্রচুর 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 ভাগ আছে। দেখুন এরকম ব্লাউজ দিয়ে শুরু করে এ টু জেড ব্লাউজ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন সেই ফেন্ডির ভাইরাল মতি ওয়ার্ক, ঠিক আছে, এ টু জেড সমস্ত ভাইরাল আইটেম আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এ টু জেড দিয়ে শুরু করে এই দেখুন এরকম একটা আইটেম, এরকম একটা আইটেম পেয়ে যাবেন কত দাম দেখুন, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ সেট নিলে তিনশো কুড়ি, এমনকি সমস্ত দামে আইটেম পেয়ে যাবেন।
মাত্র তিনশো চল্লিশ,
এই দেখুন এখন কাঞ্জিভারম, কাঞ্জিভারম পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে সেট, চারশো তিরিশ টাকার মধ্যে সেট পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র চারশো তিরিশ টাকা,
সেট চারশো তিরিশ টাকা। এছাড়া প্রচুর আইটেম আছে দেখতেই পাচ্ছেন, এরকম এরকম জারদোসি দিয়ে শুরু করে এরকম জারদোসি, জারদোসি পেয়ে যাবেন সেট নিলে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো ষাট টাকা,
একদম দামের চ্যালেঞ্জ থাকবে, একদম দামের চ্যালেঞ্জ। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন সিল্কের প্রচুর আইটেম আছে, ঠিক আছে? এরকম প্রিমিয়াম তসর দিয়ে শুরু করে এরকম tussar silk, tussar silk pure pure collection, এগুলো হচ্ছে পিওর কালেকশন।
একদম
আজকে জাস্ট টাচ দিয়ে রাখছি, আপনার আপনার আমাদের কাছে কত কিছু পাবেন, ঠিক আছে? এরকম সাটেন দিয়ে শুরু করে সাটেন বেনারসি একদম পিওর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, ডুয়েল টোনের মধ্যে একদম সফট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে?
একদম
সাটেন বেনারসি দিয়ে শুরু করে আপনি অর্গ্যানজা, এই দেখুন অর্গ্যানজা একদম ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট অর্গ্যানজা, এই দেখুন ট্রান্সপারেন্ট অর্গ্যানজা দিয়ে শুরু করে দেখতেই পাচ্ছেন, এই দেখুন ট্রান্সপারেন্ট অর্গ্যানজা দিয়ে শুরু করে আমাদের কাছে এ টু জেড সমস্ত কিছু, এমনকি কমন, এমনকি এই দেখুন এরকম রেপ্লিকা যদি সেট নেন একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র একশো আশি টাকা।
একদম পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে আমাদের কাছে সমস্ত রকম আইটেম, সমস্ত রকম আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এই একটা কালেকশন দেখুন, একদম প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়ামের মধ্যে, একদম সফটের মধ্যে এ টু জেড সমস্ত কিছু একই ছাদের নিচে। দেখুন সিল্কে আমাদের প্রচুর ভ্যারাইটি আছে। এছাড়াও দেখুন এই দেখুন এরকম আইটেম যেগুলো এখন অনলাইনে অনলাইনে চল, দেখুন গাজ্জি, গাজ্জি দিয়ে শুরু করে এরকম গাজ্জি দিয়ে শুরু করে এরকম গাজ্জি দিয়ে শুরু করে A to Z, A to Z item, ঠিক আছে, এ টু জেড আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন এরকম তসর সিল্ক দিয়ে শুরু করে এরকম তসর সিল্ক, তসর সিল্ক দিয়ে শুরু করে সমস্ত কিছু একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও দেখিয়ে দিই, এই দেখুন যেগুলো চলছে এখন ভাইরাল, ইক্কত, ইক্কত কাঞ্জিভারম, ইক্কত কাঞ্জিভারম একদম পিওরের মধ্যে, এগুলো হচ্ছে পিওর কালেকশনের মধ্যে, ঠিক আছে। সব কিছুই পাবেন, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। এছাড়াও দেখিয়ে দিই, এছাড়াও দেখাই আপনাকে, দেখুন আমাদের কাছে রেডিমেডটা দেখুন, এদের রেডিমেড দেখুন, আমাদের কাছে রেডিমেড কিন্তু প্রচুর আইটেম পেয়ে যাবেন। আমাদের কাছে রেডিমেড আইটেম মাত্র দশ টাকা দিয়ে শুরু, মাত্র দশ টাকা দিয়ে এরকম রেডিমেড শুরু।
মাত্র দশ টাকা,
এছাড়া সমস্ত রকম ফ্রক, ফ্রক পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে দিয়ে এরকম ফ্রক পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের সমস্ত রকম আইটেম, বাচ্চাদের দিয়ে শুরু করে ছেলে মেয়েদের শুরু করে জামা প্যান্ট দিয়ে শুরু করে এরকম দেখুন ডেনিম শার্ট, এই দেখুন এরকম ডেনিম শার্ট, এস সাইজের ডেনিম শার্ট পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে এরকম ডেনিম শার্ট পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা,
শার্ট দিয়ে শুরু করে প্যান্ট দিয়ে শুরু করে সমস্ত ওড়না, ওড়না আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেইশ টাকা, তেইশ টাকা দিয়ে ওড়না পেয়ে যাবেন।
মাত্র তেইশ টাকা, বাহ,
ওড়নার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেইশ টাকা। আমাদের কাছে সব একই ছাদের নিচে, আপনি আপনাকে জাস্ট টাচ দিয়ে রাখছি আমি, ঠিক আছে। এরকম কটন প্যান্ট দিয়ে শুরু করে কটন প্যান্ট দিয়ে শুরু করে এরকম কটন প্যান্ট দিয়ে শুরু করে কটন প্যান্ট দিয়ে শুরু করে জিন্স দিয়ে শুরু করে মানে একই ছাদের নিচে আপনি টোটাল সব কিছু এরকম শার্ট দিয়ে, এরকম শার্ট আপনি দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে, দেড়শো টাকা দিয়ে এরকম শার্ট দিয়ে শুরু করে আপনি দেখিয়ে দিই আপনাকে, জাস্ট আমি টাচ দিয়ে রাখছি।
মাত্র দেড়শো টাকা,
দেখুন কুর্তি, কুর্তি দিয়ে শুরু করে আমাদের কাছে কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা,
দেখতে পাচ্ছেন ওয়ান পিস দিয়ে শুরু করে সমস্ত গ্রাউন্ড এরকম এরকম এই দেখুন এগুলো ডেল্টা দিয়ে শুরু করে এ টু জেড সমস্ত কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন কুর্তি দিয়ে শুরু করে থ্রি পিস দিয়ে শুরু করে, তাই বলবো অবশ্যই ভিজিট করবেন শপে, ভিজিট করলে আরও নতুন নতুন আইটেম দেখতে পারবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
একদম। আবার দেখা হবে একটা নতুন ভিডিও। নমস্কার দাদা।